রাজনীতি মানেই তর্ক পাল্টা তর্ক, কখনো মাইকে কখনো টকশোতে। রাজনীতিবিদদের নিয়ে চলে নানা কন্ট্রোভার্সি, একে অপরের দিকে ছোড়ে অভিযোগের তীর, তৈরি হয় প্রকাশ্য বিরোধও। এবার তেমনই বিরোধ দেখা গেল এনসিপির দুই নেত্রীর মধ্যে। এনসিপি নেত্রী তাসনিম জারাকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য ছুড়ে দিলেন দলের সাবেক নেত্রী নীলা ইসরাফিল। এনসিপির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা সম্প্রতি জনসম্মুখে সাহসী উচ্চারণের জন্য আলোচনায়। তাকে ঘিরে করতালি, প্রশংসার ঝড়। কিন্তু এই করতালি যেন একদমই সহ্য হলো না এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিলের। বুধবার তিনি নিজের ফেসবুকে দিলেন দীর্ঘ আবেগঘন এক স্ট্যাটাস, যেখানে তাসনিমকে আখ্যা দিলেন প্রদর্শনী সাহসী। নীলার অভিযোগ, তাসনিম জারা নাকি শুধু ক্যামেরার সামনেই সাহসী, মঞ্চে বক্তৃতা, আলো ঝলমলে পরিবেশ, তাতেই তার সাহস ফেটে পড়ে। কিন্তু বিপদের সময়, বিশেষ করে নারীদের বিপদে, তিনি নাকি থাকেন একেবারেই নীরব। তার ভাষায়, ডেইলি স্টার্টার অফিসে আমি ভীষণ অসহায় অবস্থায় তুষারের ভয়ঙ্কর ঘটনার কথা খুলে বলেছিলাম। কান্না ভেজা কণ্ঠে আপনার কাছে সাহায্য চেয়েছিলাম। আমি চেয়েছিলাম একজন নারী হিসেবে আপনি অন্তত আমার পাশে দাঁড়ান। কিন্তু কি করলেন আপনি? ঠান্ডা নীরবতা, ফাঁপা প্রতিশ্রুতি, চোখ ফেরানো, যেন আমার বেদনা আপনার কানে পৌঁছায়নি, যেন আমার ক্ষত আপনাকে স্পর্শই করেনি। এরপর নীলা শুরু করেন শব্দের ঝড়। তিনি তাসনিমকে মুখে শক্ত, কাজে দুর্বল, কণ্ঠে সাহসী, হৃদয়ে কাপুরুষ, এমনকি মুখোশধারী নারী বলতেও ছাড়েননি। তার দাবি, তাসনিমের কথিত সাহস একদিন সাহস নয়, বরং ব্যঙ্গচিত্রে পরিণত হবে। শুধু তাই নয়, নীলা কড়া ভাষায় লেখেন, শুধুমাত্র উচ্চশিক্ষিত হলেই হয় না, মানবিকও হতে হয়, আর আপনি মানবিক নারী নন। রাজনীতিতে দ্বন্দ্ব নতুন কিছু নয়, কিন্তু কদিন পরপরই সোশ্যাল মিডিয়ায় এভাবে প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি এনসিপির জন্য নেতিবাচক ইমেজ তৈরি করছে। এর আগেও ফেসবুকে এনসিপি নেতা সরোয়ার তুষারের বিরুদ্ধে কুপ্রস্তাবের অভিযোগ তোলেন নীলা, যা এনসিপির ভাবমূর্তিকে পুরোপুরি নষ্ট করে দেয়। এছাড়া উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের উদ্দেশ্যে ফেসবুকে তাসনিম জারার লেখা খোলা চিঠিও সমালোচিত হয়। রাজনৈতিক মহলে আলোচনা চলছে, তাসনিম নীলা দ্বন্দ্ব দলটিকে আরও বিব্রত করবে। তবে নীলার অভিযোগের প্রেক্ষিতে এখনও কোনো পাল্টা জবাব দেননি তাসনিম জারা। তিনি জবাব দেবেন নাকি নীলাকে এড়িয়ে যাবেন, সেটি এখন দেখার পালা। Afia Akter, Dhaka watch.